হ্যালো সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আমিও অনেক ভালো আছি। আজ দেখো বেরিয়ে পড়েছি মায়ের সঙ্গে। আমার একটা পরীক্ষা পড়েছে, পরীক্ষাটা দিতে যাওয়ার জন্য আমরা সকাল সকাল উঠে বাসে উঠে পড়েছি। আমি আর আমার মা যাচ্ছি। বাস দিয়ে নেমে আমরা এখানে অটো উঠে পড়েছি। আমরা ডায়মন্ড থেকে অটো নিয়ে নিয়েছি। অ্যাকচুয়ালি আমার পরীক্ষা পড়েছিল ডায়মন্ড হারবার ছাড়িয়ে মশাটহাট বলে একটা স্কুলে। রীতিমতো আমরা তো স্কুলটা চিনিই না। তারপর সবার কাছ দিয়ে জেনে লোকেশান দেখে আমরা আস্তে আস্তে চলে যাচ্ছি। অটো থেকে নেমে আমরা আবার একটা অটো ধরেছি, যেই অটোটা আমাদের নির্দিষ্ট লোকেশানে পৌঁছে দেবে, মশাটহাট হাই স্কুল, যেখানে আমাদের পরীক্ষা পড়েছে। এই অটোতে আমার মতো আরও অনেক পরীক্ষার্থী বসেছিল, যাদের সাথে যেতে যেতে কথা বলতে বলতে আমারও আলাপ পরিচিতি বেড়ে গেছে। তারাও স্কুলটা চিনতো না। তারপর দেখো মশাটহাট হাই স্কুলে আমরা চলে এসেছি। আর এই সামনে যে দিদিভাইটাকে দেখছো, এই দিদিভাইটাও আমাদের সাথেই এসেছে, উনিও স্কুলটা চিনতো না। তারপর দুজন মিলে একসাথে আমরা গল্প করতে করতে এলাম। এই যে স্কুলে আমাদের এক্সাম পড়েছে। তারপর আস্তে আস্তে আমরা টোটো কাকুকে জিজ্ঞেস করে সামনে এগিয়ে গেলাম। আমি আর আমার মা দুজন মিলে যাচ্ছি। গিয়ে আমরা এক্সাম সেন্টারটা খুঁজে নেব। তারপর খুব রোদ ছিল সেখানে, ছাতাও আমরা নিয়ে যাইনি। তারপর গিয়ে দেখো স্কুলে চলে এসেছি। এসে দেখছি আমার মধ্যে আরও অনেক পরীক্ষার্থী এখানে দাঁড়িয়ে রয়েছে, বসে রয়েছে। বসার জায়গা খুব একটা ছিল না, তবে ওই স্কুলের পাশে রাস্তায় মাঠে সবাই মিলে বসে রয়েছে। আর হ্যাঁ, এখানে কিন্তু খাবার জায়গা খুব একটা ছিল না। আমাদের খুব খিদে পেয়েছিল, একটা বিস্কুট খেয়েই সেদিন মোটামুটি গোটা দিনটাই কাটিয়েছিলাম। তারপর দেখো পরীক্ষা দিয়ে বেরিয়ে পড়েছি। ওখান দিয়ে অটো নিয়ে আবার আমরা ডায়মন্ড হারবারের দিকে চলে এসেছি। এসেই রীতিমতো ঢুকে পড়েছি একটা রেস্টুরেন্টে, কারণ পেটে তো তখন বুঝতেই পারছো। ওখান দিয়ে খাওয়া দাওয়া করে আমরা টোটো ধরে বেরিয়ে পড়লাম বাস ধরার জন্য। আর হ্যাঁ, যেতে যেতে কিন্তু আমি একদম ডায়মন্ড হারবার নদীটা দেখাতে তোমাদেরকে ভুলিনি। এই নদীটা হচ্ছে ডায়মন্ড হারবার নদী।
তখন এমনি করে বাজবে বাঁশি এই নাটে, কাটবে দিন কাটবে, কাটবে গো দিন, আজও যেমন দিন কাটে, আহা এমনি করে বাজবে।
টোটো থেকে নেমেই রীতিমতো আমার মা ঠান্ডার দোকানেই হামলা। আমার মা এই লস্যি আইসক্রিম খেতে খুব ভালোবাসে। আমি কিন্তু এগুলো একটু অ্যাভয়েড করেই চলি, কারণ আমার কিন্তু একটু ঠান্ডার ধাত। তারপর ওখান দিয়ে মা লস্যি খেয়ে নেওয়ার পরে আমরা বাসের জন্য এগিয়ে এলাম। এসে দেখি প্রথম বাসটা ছেড়ে দিয়েছে, কারণ অলরেডি ওতে ভীষণ ভিড় হয়ে গেছিলো। তাই সেকেন্ড বাসের জন্য অপেক্ষা করছিলাম। আর দেখো উঠেই দেখি আমার বেস্ট ফ্রেন্ড ওখানে অলরেডি বসে আছে। তারপর ও রীতিমতো আমাকে বাসের জানলার ধারে সিটটা ছেড়ে দিল। আর হ্যাঁ, ওরও কিন্তু এক্সাম ছিল, ওর ফার্স্ট হাফ পড়েছিল, আমার সেকেন্ড হাফ। ডায়মন্ড হারবারে ওর মাসির বাড়ি, তাই ও এক্সাম দিয়ে ওখানে রেস্ট করে একটু বেলার দিকে বেরিয়েছে, বিকেলের দিকে। আর উঠেই আমার ওর সঙ্গে দেখা হয়ে গেছে। আর উঠেই তো ব্যাস গল্প আরম্ভ।
রীতিমতো দুজনে একসাথে থাকলে দুই বান্ধবী যাই হয়। আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, যেও না যেও না যেও না, এই যে সারাদিন এত পরীক্ষা পরীক্ষা করে কাটালাম, আসল কথাটা তো শুনে যাবে। পরীক্ষা দিয়ে বেরিয়ে তারপর কি শুনলাম জানো? শুনলাম পরীক্ষার প্রশ্নটাই ভাইরাল হয়ে গেছে। আর আমরা দুজন সেটা নিয়েই হাসাহাসি করছি আর গল্প করছি আর বলছি যে তাহলে লাভটা কী হলো ভাই, এত টাকা খরচা করে এত দূর দিয়ে এসে পরীক্ষাটা দেওয়ার মানেই বা কী রইল। যাই হোক, এটাই এখন আমাদের বর্তমান পরিস্থিতি, বর্তমান সরকার, বর্তমান সমাজ। আমি আর এগুলো নিয়ে বেশি কিছু বলছি না, তোমরা আশা করি বুঝতেই পেরেছো আমি কোন পরীক্ষা দিতে গেছিলাম আর কোন পরীক্ষার কথা বলছি। যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত, টাটা।